জয় হিন্দ বন্ধুরা, আমি তোমাদের রিজুদা, তোমরা দেখছো তোমাদেরই প্রিয় YouTube channel Maa online point. WBP constable 2019 final result কবে বেরোতে পারে 2020-তে? প্রথমে কোন রেজাল্ট প্রকাশিত হবে, জেল পুলিশ না WBP constable? এই দুটো কমেন্ট আমার ভিডিওর কমেন্ট বক্সে প্রত্যেক দিন দেখতে পাচ্ছি, আর প্রত্যেক ছেলে আমাকে হোয়াটসঅ্যাপেও জিজ্ঞেস করছে মেসেজ করে, আর মানে কলও করছে এবং মেসেজও করছে। তো তোমাদের বলে দিই যে রিজুদা, তুমি একটা কোনো ডেট বলে দাও ফার্স্ট অল, যেদিন তো রেজাল্ট দিবে WBP কনস্টেবলের আগে থেকে। ভাই তোমাদের একটা ফার্স্ট অল কথা বলে দিই, তোমাদের WBP কনস্টেবলের যে তোমাদের মেন রেজাল্টটা কবে বেরোতে পারে, মানে ফাইনাল সিলেকশনের যে রেজাল্টটা হয় সে রেজাল্টটা কবে দিতে পারে, ফার্স্ট অল তোমাদের একটা কথা বলে দিই, এখনও কোনো ডেট তোমাদের ফিক্স করা হয়নি। যদি ডেট ফিক্স করা হয় তাহলে তোমাদের আমি অবশ্যই জানিয়ে দেবো, ঠিক আছে? এখনও কোনো ডেট ফিক্স করা হয়নি, তাও তোমাদের আমি একটা সম্ভাব্য ডেট বলতে পারি, এই ডেটটা দিলে দিতে পারে। এখন আমি তোমাদের একটা সম্ভাব্য ডেট বলছি আগের বারের তুলনা করে, যদি এই ডেটে দিল তো দিল, আর যদি তার মাঝে যদি আমি কোনো আপডেট পাই ডেট সম্পর্কে, ডেট যদি আগে জানতে পারি, তো সেক্ষেত্রে তোমাদের আমি ভিডিও করে বলে দেবো। তো ডেটটা আমি তোমাদের পরে বলছি, ফার্স্ট অল তোমাদের বলে দিই প্রথমে কোন রেজাল্টটা প্রকাশিত হবে, জেল পুলিশ না WBP constable. দেখো ফার্স্ট অল তোমাদের সম্ভাবনা হচ্ছে WBP কনস্টেবলের রেজাল্টটাই প্রকাশ করার, কারণ সেটা তো বড় ভ্যাকেন্সি, তো বড় রেজাল্টটা ফার্স্ট প্রকাশ করার মনে হয় WBP কনস্টেবলের রেজাল্টটা ফার্স্ট প্রকাশ করবে, তারপরে জেল পুলিশের কনস্টেবলের রেজাল্টটা প্রকাশিত হবে। একদিনেও হতে পারে, আবার একদিন আগা পিছতেও হতে পারে, কোনো গ্যারেন্টি নেই, ঠিক আছে? কোনটা আগে বেরোবে কোনটা পরে বেরোবে সেটা সম্ভাব্য কেউ এখনও বলতে পারছে না, কারণ আপডেট আমার কাছে নেই কোনোই, এই সম্পর্কে এখন কোনো সিদ্ধান্তই নেওয়া হয়নি, তো সে সম্পর্কে তোমাদের কী করে বলবো। যদি ডেট সম্পর্কে আমি জানতে পারি অবশ্যই তোমাদের বলে দেবো। তো তোমরা অনেকে কমেন্ট করেছিলে, তো তার ভিত্তিতে আমি এই ভিডিওটা তৈরি করছি, কারণ তোমাদেরকে সঠিক আর সত্যি জানানোটা আমি ভালো মনে করলাম, সেই কারণে এই ভিডিওটা তৈরি করলাম। কিন্তু হ্যাঁ, তোমাদের একটা আমি কথা বলতে পারি, তোমাদের সম্ভবত WBP কনস্টেবলের রেজাল্টটাই ফার্স্ট প্রকাশিত হবে, তারপর তোমাদের জেল পুলিশ কনস্টেবলের রেজাল্টটা প্রকাশিত হবে। এবার হচ্ছে ফাইনাল রেজাল্ট কবে বেরোতে পারে, তো তোমরা 2018 সালের রিক্রুটমেন্টে দেখেছিলে, সেই রেজাল্টটা কিন্তু বেশি দিন টাইম নেয়নি। তো তোমরা যারা WBP constable আছো তাদের একটা কথা তোমাদের বলে দিই, তোমাদের কিন্তু খুব তাড়াতাড়ি রিক্রুটমেন্ট করানো হবে, যতটুকু আপডেট পেয়েছি। তোমাদের আমি আগে বলেছিলামও সেটা, তো সমস্ত কিছু একটা নোটিশ বেরিয়েছিলো সেটাতেও মিলে গেছিলো। তো তোমাদের আমি একটা কথা বলে দিই, তোমাদের খুব তাড়াতাড়ি কিন্তু রিক্রুটমেন্ট করানো হবে, কারণ তোমাদের যে সামনে যে বিধানসভা ভোট, সেই বিধানসভা ভোটে তোমাদের কাজে লাগাবে, ঠিক আছে? WBP constable যারা নিয়োগ হবে। তো তোমাদের আমি একটা কথা বলছি, সেক্ষেত্রে পুলিশের সংখ্যা তোমরা জানো অবশ্যই কম আছে, সেক্ষেত্রে তোমাদের কাজে লাগাবে। হ্যাঁ, আর একটা নিউ ভ্যাকেন্সি কিন্তু বেরোতে চলেছে, তো টেনশন করার কোনো ব্যাপার নেই। যাদের হয়তো যারা ফাইনালে উত্তীর্ণ হতে পারবে না, মানে ডিসকোয়ালিফাই হয়ে যাবে, তাদের মন ভাঙার কোনো ব্যাপার নেই। নেক্সট ভ্যাকেন্সি খুব শীঘ্রই বেরোচ্ছে, সমস্ত কিছু আপডেট তোমাদের বলে দেবো।
তো ফাইনাল রেজাল্ট কবে বেরোতে পারে? তোমরা আগের বারের রেজাল্ট 2018 সালের কনস্টেবলের যে রেজাল্ট সেটা দেখেছিলে, তোমাদের যে ইন্টারভিউ শেষ হওয়ার 8-9 দিনের মাথায় তোমাদের দিয়েছিল, সম্ভব 8 থেকে 9 দিনের মাথায়। তো সেক্ষেত্রে তোমাদের সেম যদি এবারও ধরা হয়, সেক্ষেত্রে তোমাদের রেজাল্টটা কিন্তু দেখো, তোমাদের যে রেজাল্ট WBP constable result সেটা 15 তারিখ নাহলে 16 তারিখ নাগাদ, ঠিক আছে? তোমাদের আমি বলে দিচ্ছি এখানে দেখো, তোমরা দেখতে পাচ্ছ 15 তারিখ, ঠিক আছে? 15 তারিখে তোমাদের রেজাল্ট দেওয়ার চান্সটা আছে, আর নয়তো 16 তারিখ তোমাদের রেজাল্ট দিতে পারে। এই দুটো ডেট আমি ধরে রেখেছি, এই দুটো ডেটের মধ্যে তোমাদের একদিন রেজাল্ট দিবে। এখন যদি এই দুটো ডেট যদি ঠিক হলো তো ভালো কথা, আর যদি না হয়, আর যদি এই ডেটটা আমি আমার তরফ থেকেই বললাম, এখনও কোনো ডেট ফিক্স করা হয়নি, সেক্ষেত্রে তোমাদের আমি বললাম যে দেখো তোমাদের 6 তারিখে শেষ হচ্ছে, সেক্ষেত্রে সেখানে 9 দিন, মানে এইটার রেজাল্ট কিন্তু খুব তাড়াতাড়ি দিয়ে দিবে। তো সেক্ষেত্রে তুমি 15 তারিখ ধরে চলতে পারো, 15 তারিখে তোমাদের রেজাল্ট পাবলিশ হওয়ার চান্সটা খুবই বেশি আছে। তো এর মধ্যে যদি আমি তোমাদের যদি কোনো ডেট যদি পেয়ে যাই, ঠিক আছে, এখন ডেটটা সঠিকভাবে ফিক্স হয়নি, এই ডেটে হলে হতে পারে, কিন্তু আমি সম্ভবত এখনও 100% নয়, কারণ এখনও কোনো ডেটই ফিক্স হয়নি, এটা কথাবার্তা হচ্ছিলো, সে কারণে তোমাদের আমি আপডেটটা দিলাম। এখনও তো আগের বারের তুলনা করলে সেই ডেটটা এই ডেটটা একদমই মিলে যাচ্ছে, সে কারণে তোমাদের বললাম এখনও কিন্তু কোনো ডেট ফিক্স করা হয়নি। আগে তোমাদের ইন্টারভিউটা কমপ্লিট হোক, তারপরেই হয়তো সাধারণত কোনো ডেট ফিক্স করা হবে, সেদিন তোমাদের রেজাল্টটা ওয়েবসাইটে দিয়ে দেওয়া হবে। তো তোমাদের এইটুকু বলতে পারি, তোমাদের রেজাল্ট হয়তো সম্ভবত 7 থেকে 10 দিনের মাথায় কিন্তু তোমাদের রেজাল্টটা পাবলিশ করে দেবে, ঠিক আছে, ফাইনাল রেজাল্টটা, কারণ সমস্ত কাজই কমপ্লিট। তো 7 থেকে 10 দিনের মাথায় তোমাদের রেজাল্টটা পাবলিশ করে দেবে। তো সেই ক্ষেত্রে তোমার যদি 7 দিন হচ্ছে, তাহলে দেখতে পাচ্ছ 13 তারিখ থেকে তোমাদের 16 তারিখের মধ্যে রেজাল্টটা পাবলিশ হওয়ার চান্সটা সব থেকে বেশি। আর একটা কথা বলে দিচ্ছি তোমাদের বারবার করে, যদি আমি ডেটটা তোমাদের যদি 100% ডেট যদি জানতে পারি, তবেই তোমাদের আমি ভিডিও করবো এরপরে নেক্সট ভিডিওতে WBP মানে কনস্টেবলের ফাইনাল রেজাল্ট কোন দিন দিতে পারে, ঠিক আছে। তো এটুকুই আপডেট ছিল ভিডিওটার মধ্যে। তোমাদের অনেকে অনেকে ডেট টেট বলছে, তো আমি জানি না তারা কোন সোর্সে বলছে, কিন্তু আমার কাছে যতদূর আপডেট আছে এখনও কোনো ডেট ফিক্স হয়নি। তো ভিডিওটা এটুকুই ছিল, দেখে যদি তোমাদের ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক করে দিও, প্রচুর পরিমাণে বন্ধুদের সাথে শেয়ার করে দিও। চ্যানেলে প্রথম হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে বেলবালা ঘন্টিটা অন করে দিও। জয় হিন্দ, জয় ভারত। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণের জন্য তোমরা ভালো থাকো, সুরক্ষিত থাকো, বাই।